আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির বিশ তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে সরকার, এবং পাশাপাশি যারা এখন পর্যন্ত ভোটার হননি, এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেননি বা এনআইডি কার্ড এখনো পাননি, তাদের জন্য যে সুখবরটি দিয়েছে সেটা হলো যে আপনারা এখন থেকে ঘরে বসে এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি ভোটার হতে পারবেন ঘরে বসেই, কোথাও যাওয়া লাগবে না। তো এখানে সরকারিভাবে যেটা বলা হয়েছে যে নতুন ভোটার হতে কি কি লাগবে, ডকুমেন্টস, যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলা আপনাকে অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। তো সর্বপ্রথমে বলা আছে যে মাত্র ষোলো বছর বয়সেই অনলাইনে নতুন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে আঠারো বছরের আগেই হতে পারবেন এনআইডি কার্ড, হাতে পাবেন এনআইডি কার্ড। দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হতে কি কি লাগে, এখানে ভোটার হতে যে কাগজপত্রগুলো লাগবে সেখানে বলা আছে যে সর্বপ্রথমে সর্বপ্রথমে জন্ম নিবন্ধন লাগবে, অনলাইন ডিজিটাল কপি, এবং সেটা বাংলা এবং ইংলিশ দুইটাই লাগবে। দুইটা অনলাইন এই জন্ম নিবন্ধন কপি আপনাকে বের করে রাখতে হবে। দ্বিতীয়ত লাগবে শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে আর কি। আর তৃতীয়ত লাগবে নাগরিক সনদপত্র, এরপরে লাগবে প্রত্যয়নপত্র, এরপরে লাগবে পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, এরপরে লাগবে ইউটিলিটি বিলের কাগজ, এরপর লাগবে ট্যাক্স অথবা কর পরিশোধের রসিদ। তো আমি একটু যদি বুঝিয়ে বলি যে এখানে জন্ম নিবন্ধনটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। জন্ম নিবন্ধনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ভোটার আইডিটা হবে জন্ম নিবন্ধন অনুযায়ী। জন্ম নিবন্ধনের ভিতরে আপনার যেই নাম, যে ঠিকানা, যে ডেট, যে তারিখ, যে জন্ম তারিখ, সেগুলো আপনার এনআইডি কার্ডে আসবে। আমরা জানি যে এনআইডি কার্ডের ভিতরে যদি কোনো রকম ভুল থাকে, বর্তমানে এনআইডি কার্ড সংশোধন করার জন্য যেই মানে ঝামেলাগুলো, এটা একমাত্র যেই ব্যক্তির এনআইডি কার্ডের ভিতরে ভুল আছে সেই ব্যক্তি এই জিনিসটা উপলব্ধি করতে পারে যে কষ্ট কাকে বলে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা ভোটার আইডি জন্য যারা অ্যাপ্লাই করবেন বা নতুন ভোটার হবেন, তারা সর্বপ্রথমে জন্ম নিবন্ধনটা সঠিকভাবে উঠাবেন। আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অনুযায়ী জন্ম নিবন্ধন বের করবেন, আর যদি স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে আপনি সঠিক নামে, সঠিক ডেটে, সঠিক তথ্য দিয়ে আপনি জন্ম নিবন্ধনটা বের করবেন। আপনি সাথে থেকে আপনি বানান ঠিক রাখবেন, নাম ঠিক রাখবেন। জন্ম নিবন্ধন বাংলা এবং ইংলিশ দুইটা কেন লাগবে? এনআইডি কার্ড করার সময় এই দুইটাকেই গ্রহণযোগ্য বলে মনে করে তারা। কারণ এখানে আমরা বাংলাদেশি বলে কথা, আমরা ইংলিশে একটা নামকে যেভাবে লিখি সেভাবে বাংলায় লিখি না, আবার বাংলায় যেভাবে লিখি ইংলিশে সেটা লিখি না। তাই এটা আপনারা অবশ্যই পারিবারিকভাবে আপনি নিজে দায়িত্ব নিয়ে নাম, ঠিকানা, সম্পূর্ণ বানান অ্যাকুরেট রেখে জন্ম নিবন্ধন বের করবেন। মনে রাখবেন এই জন্ম নিবন্ধনটা আপনার এনআইডি কার্ডের চাইতেও অনেক গুরুত্বপূর্ণ, কারণ এনআইডি কার্ডটা হবে আপনার পরে, কিন্তু আগে হবে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার হবে এনআইডি কার্ড। আশা করি বুঝতে পেরেছেন। তাই জন্ম নিবন্ধন আপনারা সতর্কভাবে তুলবেন। এরপরে লাগবে শিক্ষাগত যোগ্যতা। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে ভালো দিবেন, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই। নাগরিক সনদপত্র। নাগরিক সনদপত্র হলো যে আপনি যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে থেকে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের একটা সার্টিফিকেট নিয়ে আসবেন, যেটা নাগরিক সনদপত্র বলা হয়। এরপরে আছে প্রত্যয়নপত্র। এরপরে আছে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। আপনার যদি এনআইডি কার্ডের জন্য আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ড লাগবে। আর যদি কারোর পরিবারে এনআইডি পিতা বা মাতা দুজনই না থাকে বা যে কোনো একজন থাকলেও চলবে, আর যদি কোনো পরিবারে কারোর পিতা মাতা দুইজনের একজনও নাই, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিবারের যে কোনো একজন সদস্যের অভিভাবক হিসাবে আপনি একটা এনআইডি কার্ড সেখানে শো করতে হবে। এরপরে আছে ইউটিলিটি বিল। আপনার ঘরে যদি গ্যাস অথবা বিদ্যুৎ বিল থাকে সেখান থেকে যে কোনো একটা বিলের কাগজ আপনাকে দিতে হবে, কারণ এটা আপনার মানে জাতীয় পরিচয়পত্র এবং আপনার স্থায়ী ঠিকানা প্রমাণ করার জন্য ইউটিলিটি বিলের কাগজ লাগবে, অর্থাৎ বিদ্যুৎ বিলের কাগজ অথবা গ্যাস বিলের কাগজ। এরপরে লাগবে ট্যাক্স অথবা কর পরিশোধ। আপনি যদি ট্যাক্স পরিশোধ করে থাকেন সরকারিভাবে বা কর পরিশোধ করে থাকেন তাহলে সেটার একটা বিলের কাগজ দিতে হবে, ঠিক আছে। তো এখানে বলা আছে যে এইসব ডকুমেন্ট সাথে চাইলে পাসপোর্ট নাম্বার বা ড্রাইভিং লাইসেন্স সংযুক্ত করতে পারেন। যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেননি এই মর্মে একটি অঙ্গীকারনামা আবেদনের সাথে জমা দিতে হবে। অঙ্গীকারনামাটা হলো আপনি যদি দেখেন যে আপনার বয়স অনেক হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি ভোটার হননি, এনআইডি কার্ডের জন্য এই আবেদন করেননি, সেই ক্ষেত্রে একটা অঙ্গীকারনামা দিতে হবে। অঙ্গীকারনামাটা হলো আপনি ইউনিয়ন পরিষদ থেকে, যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে থেকে থাকেন, ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের কাছ থেকে যেভাবে একটা নাগরিক সনদপত্র তুলবেন সেভাবে একটা অঙ্গীকারনামা তুলবেন যে আপনার পূর্বে কোনো এনআইডি কার্ড ছিল না, আবেদন করেননি, আপনি পূর্বে কোনো ভোটার ছিলেন না। আর যদি সিটি কর্পোরেশনের আন্ডারে থেকে থাকেন তাহলে সিটি কর্পোরেশন থেকে এই অঙ্গীকারনামাটা নেবেন। এরপরে আরো বলা আছে যে আবেদনকারী যদি বিবাহিত হয় তাহলে আবেদনের সাথে কাবিননামা বা বৈবাহিক সনদ সংযুক্ত করতে হবে। এর সাথে স্বামী অথবা স্ত্রীর আইডি কার্ডের ফটোকপি যদি থাকে জমা দিতে হবে। আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর আইডি কার্ডটা জমা দিবেন, আর যদি আপনি স্বামী হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর আইডি কার্ডটা জমা দিতে হবে, কারণ আপনি যদি সেখানে ম্যারিড দেন। আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, স্বামী বা স্ত্রীর কোনো কিছুর প্রয়োজন হবে না। তারপর বলা আছে নতুন ভোটার আবেদনের করার আবেদন করার শর্ত হলো একজন নাগরিক মাত্র একবার ভোটার নিবন্ধনের আবেদন করতে পারে, একাধিক বা নিবন্ধনের সুযোগ নেই। নতুন আইডি কার্ডের জন্য আবেদন করতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স ষোলো বছর বা তার চেয়ে বেশি হতে হবে। আপনি ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করার আগে আপনাকে অবশ্যই সর্বনিম্ন ষোলো বছর বয়স হতে হবে। আপনি যদি ষোলো বছর বয়স রানিং হয়ে থাকে বা সতেরো বছর হয়ে থাকে তাহলে আপনি ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। পূর্বে কখনো নিবন্ধন করেননি সেটার প্রমাণ থাকতে হবে। একজন বাংলাদেশি নাগরিকের প্রমাণ হিসেবে প্রত্যেকেরই কিছু ডকুমেন্টস থাকে অনলাইনে: জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, পিতামাতার জাতীয়তা এবং আইডি কার্ড, স্থায়ী বাসিন্দা হিসেবে বাস বসবাসরত বাড়ি অথবা জমির কর পরিশোধের একটি রিসিপ্ট লাগবে। আশা করি বুঝতে পেরেছেন কর রিসিপ্টটা কাকে বলে। এরপরে আছে যে নতুন আইডি কার্ডের আবেদন করলে আবেদনের পত্রের সাথে যে সকল ডকুমেন্টস বা কাগজপত্র অবশ্যই জমা অবশ্যইভাবে জমা দিতে হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন, যেটা আমি সর্বপ্রথমে ভিডিওর প্রথমে বলেছিলাম। অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পরীক্ষা সার্টিফিকেট, পিতা মাতার আইডি কার্ড, ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ এই কয়টা কাগজ আপনার খুবই জরুরি। আমি আবার বলি, অনলাইন জন্ম নিবন্ধন এবং পরীক্ষার সার্টিফিকেট যদি থাকে, পিতামাতার আইডি কার্ড এবং ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিল কিংবা কারেন্ট বিল, এই গ্যাস বিল। এরপরে আমি যদি আরেকটু সংক্ষেপ করে বলি যে কি কি লাগবে। প্রথমে লাগবে জন্ম নিবন্ধন সনদ, নাগরিক সনদ অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট যদি থাকে, পিতামাতার এনআইডি কার্ড এবং ট্যাক্স টোকেন অর্থাৎ কর পরিশোধ এবং বিদ্যুৎ বিলের কপি, রক্তের গ্রুপ রিপোর্ট লাগবে। আপনার যদি রক্তের গ্রুপের রিপোর্ট থেকে থাকে তাহলে সেটা দিবেন, তবে এটা অপশনাল, এটা কিন্তু এত জরুরি না, এটা অপশনাল। যদি দেওয়া লাগে তাহলে সেটা হাতে লিখে দিলে হবে না, সেটা অবশ্যই আপনাকে ক্লিনিক থেকে রক্তের গ্রুপ পরীক্ষা করে সেখান থেকে একটা রিপোর্ট এনে ওই রিপোর্টটা আপনাকে জমা দিতে হবে যদি দেন। তাছাড়া বয়স বেশি হলে নতুন ভোটার হতে অঙ্গীকারনামা জমা দিতে হয়। পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন অথবা নিবন্ধন করা হয়নি এই মর্মে অঙ্গীকারনামাটা দিতে হবে, এটা আমি একটু আগে বলেছিলাম। এরপরে নতুন ভোটার আইডি কার্ড আবেদন করার জন্য উপরে বর্ণিত ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়। বিশেষ ক্ষেত্রে নির্বাচন কমিশন অফিসের চাহিদা অনুসারে অতিরিক্ত কিছু ডকুমেন্টস লাগতে পারে, ঠিক আছে। এখানে বলা আছে যে উপরের যেই এই ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে, বিশেষ ক্ষেত্রে নির্বাচন কমিশন অফিসের চাহিদা অনুসারে অতিরিক্ত কিছু ডকুমেন্টস প্রয়োজন হতে পারে, ঠিক আছে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।